আমাদের একজন দাদা ওস্তাদ ছিলেন পাঠান, আল্লামা সালিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি। তিনি শুনেছেন একটি ঘটনা। তার ছোটবেলার এক ওস্তাদ দৈহিকভাবে ছিল অনেক বড়। পাঠানরা এমনি তো তাদের দেহ একটু বড় হয়, আর হেরা যদি আরেকজনকে বড় বলে কত বড় হবে চিন্তা করুন। ওই ওস্তাদ নিজের জায়গায় নিজের পয়সায় ঘর তুলছেন, নিজে পড়াইতেন, ওনার স্ত্রী পাকশাক করতেন, মাথায় করে খাবার এনে ছাত্রদেরকে খাওয়াই দিতেন। জায়গা নিজের, ঘর নিজের, খাবার নিজের, পড়ানো নিজে, কত অবদান। নিচের ক্লাসের ছাত্র, যেহেতু ওনার দেহটা বড়, তো ছাত্র ওনার নাম ফেলছে ষাঁড়, যেহেতু বড়। উর্দুতে ষাঁড়কে বলে বয়েল। মাদ্রাসা আসলে বলতো হামারা বয়েল আ গিয়া, চলে গেলে বলতো হামারা বয়েল চালা গিয়া, আমাদের ষাঁড় এসে গেছে, আমাদের ষাঁড় চলে গেছে, ওনার অগোচরে বলে। একদিন উনি মাদ্রাসায় আসলেন, এক ছেলে আরেক ছেলেকে ডেকে বলতেছে, দেখো ভাই হামারা বয়েল আ গয়া, দেখো আমাদের ষাঁড় এসে গেছে। কথাটি তার কানে পৌঁছে। ভাবলেন বোধহয় কার ষাঁড় ছুটে এসে গেছে মাদ্রাসার এরিয়ায়, আবার কি নষ্ট করে। এক ছাত্রকে ডেকে বললেন, ভাই দেখো তো কার ষাঁড় এসে গেছে, কি আবার নষ্ট করে কিনা। ছাত্র তো বোঝে আসলে ব্যাপার কি। ঘুরে ফিরে কয়, না হুজুর ষাঁড় ফাঁড় আসেনি। আমি নিজ কানে শুনলাম এক ছাত্র বলল ষাঁড় এসে গেছে। ছাত্র বলে না। অনেক খোঁজাখুঁজি করতে করতে আসল কথা বেরিয়ে আসলো, ওনাকে বলছে ষাঁড়। কেমন কষ্ট পাওয়ার কথা। বিছানায় শুয়ে পড়লে মনের দুঃখে মনে মনে স্থির করলেন মাদ্রাসা বন্ধ করে দিব। জায়গা আমার, ঘর আমার, খাওয়াই আমি, পড়াই আমি, আর এর বিনিময়ে দিল আমাকে ষাঁড় বলে, বন্ধ করে দিব। কিছু বন্দা আছেন, এদেরকে বলা হয় মুআফফাক মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত। উনিও তাদের একজন। ঘুম এসে গেছে, স্বপ্ন দেখতেছেন কিয়ামত কায়েম হয়ে গেছে। 50,000 বছর অপেক্ষার পর আল্লাহ পাক বিচার আসন গ্রহণ করলেন। বিচার পর্ব শেষ, শেষ পর্ব পুলসিরাত পাড়ি দাও, ওই পরে জান্নাত। দলে দলে নেককার মোমেনেরা যাচ্ছে আনন্দ ফুর্তি। দেখতেছে ওনার মাদ্রাসার ছাত্ররাও যায়। ছোট ছাত্র যদি 10-12 জন একসাথে হয় তো কি করে? লাফালাফি, দৌড়াদৌড়ি, কিলাকিলি, গুতাগুতি, টানাটানি, হই হল্ল, চিল্লাচিল্লি, এই তো এদের স্বভাব। এটা দোষ নয়, এটা তাদের স্বভাব। উনি দেখতেছেন ওইখানে এদের এই অবস্থা, হই হুল্ল, কিলাকিলি, গুতাগুতি করতে করতে যাইতেছে। এরা পুলসিরাত পাড়ে দিয়ে ওই পাড়ে পৌঁছে গেছে, আর উনি এই পাড়ে চেষ্টা করতেছেন, পৌঁছতে পারতেছেন না। ওই পাড়ে পৌঁছার পর এক ছাত্র পিছনের দিকে তাকায় দেখে তাদের ওস্তাদ। তো সেখানেও তার সাথীকে বলতেছে, আরে ভাই দেখো হামারা বয়েল রয়ে গিয়া, দেখো আমাদের ষাঁড় তো রয়ে গেছে এই পাড়ে।
তো এ রে ঠেলা মারা, যাও যাকে লেকে আও, যাও গিয়ে নিয়ে আসো। এই আরেকজনকে ঠেলা মারে, তুম যাকে লেকে আও, তুমি গিয়ে নিয়ে আসো, ঠেলাঠেলি করে। উনি দেখতেছেন সব। এর মধ্যে দুজন উদ্বুদ্ধ হইল, চলো হাম যাকে লেকে আতে হ্যাঁ, চলো আমরা গিয়ে নিয়ে আসি। আবার দুজন পুলসেরাত পাড়ে দিয়ে এই পাড়ে এসে গেছে। কয় হাজার বছর রাস্তা পুলসেরাত? 30,000 বছর রাস্তা। একবার গেল, আবার আসলো, 60 হলো, আবার যাবে, 90,000 হবে। দুজন এ পাড়ে এসে তার দুই বাহু ধরে বিদ্যুৎ গতিতে ওই পাড়ে পৌঁছে গেছে। এরপরে তার চক্ষু খুলে গেল। এখন তওবা করছে, আল্লাহ কি চিন্তা করছিলেন, মাদ্রাসা বন্ধ করব? আল্লাহ তুমি আমাকে দেখাই দিয়েছ, আল্লাহ ষাঁড় কেন আমাকে বিড়াল বলুক, কুকুর বলুক, শুয়োর বলুক, আরো মারাত্মক কিছু বলুক, আল্লাহ মাদ্রাসা বন্ধ করব না, দেখাই দিয়েছ, এরা আমার নাজাতের উসিলা। তো এই মাদ্রাসাগুলো সাধারণ নয়, এগুলোর অনেক মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে মূল্যায়ন করার তৌফিক আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।